কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে ৭৫ বছর পেরিয়ে।
ডুগু বাবাকে নাও। ডুগু,
টুকাই কি হচ্ছে দেখো, টুকাই কেউ 2 বছর তো বহু দেরি এখনো।
ডুগাই,
আচ্ছা না,
সায়ন আজকে শাশুড়িমার কাছে
ডুগু না, ডুগু, ডুগু বাবা।
একদম।
ফোন ঢুকছে, ফোন পেছাও।
ও বাবা, ও বাবা, ও বাবা, ডুগু, ওই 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 ওই।
কি হচ্ছে মামা? ওর তো উলুর আওয়াজ আমার ফেভারিট।
ভালো থাকো, সুখে থাকো।
আরে জিনিসগুলোই তো
সারাদিন আমার সময় কেটে যাবে।
আমার সময় অফিস থেকে আসার পরে
ও তো অফিস, সারাদিন আমি জানি।
অফিস থেকে এসে
হ্যাঁ,
দাও,
সময় আসে।
ওই ওই,
তো বেশ
না, তোমার
Very good, thank you.
এবার
Dugu না অনেক।
তত্ত্ব হিসেবে দেওয়ার কথা ছিল, কিন্তু এমন তাড়াহুড়ো হলো ওটা আর তত্ত্বের
প্রত্যেকবার তত্ত্ব হিসেবেই দেওয়া হয়, কিন্তু এবার আর হয়নি, টাইম হয়ে পারে।
টাইম হয়নি। সন্ধ্যেবেলা করে
সোশ্যাল ম্যারেজের পর এটা আমাদের ফার্স্ট জামাই ষষ্ঠী উইথ ছেলে।
ছেলেকে নিয়ে
উইথ ছেলে।
আর এটা আমাদের থার্ড ইয়ার জামাই ষষ্ঠী নর্মাল, মানে যেটা যেই বিয়েকে আমরা মেনে থাকি আর কি, সেই বিয়ের পর।
রূপসার এক্সাইটমেন্ট লেভেলটা দেখলাম না আজকে জামাই বলবে শুধু, একটু জামাইয়ের কাছ থেকে শুনি।
হ্যাঁ হ্যাঁ
বলো আজকে ছেলেকে কোলে নিয়ে একদম জামাই ষষ্ঠী।
হ্যাঁ, মানে খুবই খুবই এটা হ্যাপি মোমেন্ট। ছেলেও খুব এক্সাইটেড হয়ে যাচ্ছে, শিখছে যাতে বড় হয়ে ও ইমপ্লিমেন্ট করতে পারে।
উনি তো এখন থেকে ওর বৌমা মানে বউ খোঁজার দায়িত্বে রয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ,
আমি সবসময় বলি ওইটা নিয়ে বউয়ের সাথে মাঝে সাঝে আমি ওকে সবসময়
ওর বক্তব্য ওর বউ আমি খুঁজে বার করে নিয়ে আসবো আর কি। জামাই ষষ্ঠী যেটা আমি বলছিলাম আর কি, আজকে সকালবেলা একজন জিজ্ঞেস করছিল যে জামাই ষষ্ঠীর কিরকম স্পেশাল, তুমি বৌমা ষষ্ঠী এক্সপেক্ট করছো না? আমি বললাম, আমাদের জামাই ষষ্ঠী বা বৌমা ষষ্ঠী ওরকম আলাদা করে কোনো দিন করা, যেরকম মাদার্স ডে আলাদা করে একটা দিন কি হয়, সেরকম জামাই ষষ্ঠীও হওয়ার কথা না, বাট যেহেতু রিচুয়াল তাই জন্য এত রকম পদ এনে করা।
একদমই তাই।
বাট বেসিক্যালি আমরা আমাদের বাড়িতে ও যখনই আসে, ওর বাড়িতে আমি যখনই যাই, খাওয়া দাওয়ার মধ্যেই আমরা থাকি।
না আমাদের হতেই থাকে কিন্তু এটা।
তা আজকে সায়নদীপের পছন্দের কোনটা কি হয়েছে খাবার মেনু?
বিরিয়ানি বিরিয়ানি
হ্যাঁ সব অল টাইম।
ও একদম বাঙালি পছন্দ করে না।
অল টাইম।
মেনু কি কি একটু মুখে বলো না।
এসো, মেনু
আমি বলে দিই,
হ্যাঁ তুমি বলো।
হচ্ছে, হ্যাঁ বলো, স্বাভাবিক,
হ্যাঁ এটা একদম স্বাভাবিক।
শুক্তো, ডাল, ঝুড়ো আলু ভাজা বাদাম দিয়ে, হ্যাঁ, পটলের দোরমা, ধোকা, পাবদা মাছের ঝাল, চিংড়ি মাছের মালাইকারি, চিকেন, এটা হলো তোমার ওই কাঁচা লঙ্কা লেবু চিকেন, আর মাটন, পায়েস, দই, মিষ্টি, আম, ফল সব।
এটা ওর ফেভারিট।
বাহ দারুণ।
রূপসাদির কোনটা ফেভারিট এর মধ্যে দিয়ে?
আমার মাটন, মাটন আমার
মাটন সব থেকে।
আর একটু ছবিটা পেয়েছি।
ফেভারিট।
ও একটু বাঙালি খাবারই বেশি পছন্দ করে।
আরগুলো হ্যাঁ, পাবদাটাও আমার ফেভারিট। আমি যেমন চিংড়ি খাই না, চিকেনও আমি খুব একটা পছন্দ করি না।
কি হলো বাবু, কি হচ্ছে?
আচ্ছা, ও কিছু বলতে চায়, ও কিছু বলতে চায়, কোথায় যাবি
দাদুর কোলে যাবে নাকি? তাকাচ্ছে।
কিছু বলে দাও, বলে দাও, তুমি বলে দাও।
কি বলবে বলো, কি বলবে?
প্রথম জামাই ষষ্ঠী খুব ভালো লাগছে আমার, বলে দাও।
বলো মাম্মা? একটুখানি ওদের দিকে তাকাও, এ কি ওর আবার একটা ব্যাপার আছে, একটা জায়গা থেকে মন উঠে গেলে আর দেখবে না, আর দেখবে না, তাই তো মাম্মা?
আমাকে দিয়ে দে, এখানে দিয়ে দে।
দেখ দেখ, ও গরম করছে।
এসো এসো। হ্যাঁ গরম করছে, পাখাটা অফ তো।
ঠিক আছে, আর কারো প্রশ্ন থাকলে বলো, তাহলে শেষ করবো।
ঠিক আছে চলো।
প্রশ্ন যাক শেষ করবো। এরকম ভাবে বছরের পর বছর জামাই ষষ্ঠী কাটাও মজা করে আনন্দ করে।
হ্যাঁ, আর তোমরাও বছরের পর বছর এরকম ভাবে এসে আমাদের কভার করতে থাকো, ভালোবাসা দিতে থাকো।
হ্যাঁ
সব দর্শককে একটাই কথা বলবো, খুব না।
বলছি একদিনে এত ফুটেজ আমি দেবো না, ও বলে দিল
এরপর এক মাস পর ডিরেক্টলি 30th
হ্যাঁ।
একদম।
জুন.
সায়নদা জামাইদের উদ্দেশ্যে কিছু বলতে চাও?
হ্যাঁ শেষ করবো।
সবাই এরকম ভাবে আমার মতোই হাসি খুশি থাকো, ভালো বাসায় জড়িত থাকো শাশুড়ি মা এবং শ্বশুর মশাইয়ের সাথে। সো that's all.
আর মেয়ে কি দোষ করলো?
হ্যাঁ, মেয়ে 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 তো অবভিয়াসলি আছে।
বউ বউ মেয়ে না।
হ্যাঁ সরি, বউ তো অবভিয়াসলি আছে, বাট ইয়া এরকম ভাবেই হাসি খুশিতে কাটাও সবাই। So yeah that's it.